তো হ্যালো গাইস, আজকের এই গরুটা আমাদের পাড়ায় একজন কাকা নিয়ে এসেছে কুরবানির জন্য। তো কত নিয়েছে কি ব্যাপার আপনারা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখো, আমি এই ভিডিওই পুরো বলবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং আমিও ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগে থাকছে এই গরুটা আমাদের পাশের বাড়ির একজন কাকা নিয়েছে। এই গরুটার দাম নিয়েছে 45,000 টাকা। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন 45,000 টাকার হিসেবে গরুটা কেমন আছে। তার মানে বড়ো আছে, মোবাইলে হয়তো ছোটো দেখাচ্ছে, 45,000 টাকায় ঠিক আছে। তো গরুটা 45,000 টাকার হিসাবে কেমন, তার মানে বড়ো না ছোটো, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি এখন যাচ্ছি আমার গাড়িটা আনতে। তার মানে এটা আমার একটা দাদা শ্বশুর বাড়ি। কালকের বৃষ্টি হয়েছিল আর আমার বাড়িতে তো গাড়ি তোলার মতন কোনো সিস্টেম নেই, তাই এখানে এসে আমি গাড়িটা রেখে দিয়ে গেছিলাম। তার মানে কালকের এত ঝড় বৃষ্টি হয়েছিল, তার মানে আমি গাড়িটা ধুয়েছিলাম, বাইরে রাখলে কাদা হয়ে যাবে বলে আমি এখানে গাড়িটা তুলে রেখে দিয়ে গেছিলাম। তো এখানে আমার গাড়িটা আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটা আমি সর্বপ্রথম বার করব। তো এখানে আমি গাড়িটা বার করে নিয়েছি। আমি যাব সর্বপ্রথম বাজারে। তো আমি সর্বপ্রথম বাজারে এসে আমি সকাল থেকে কিছু নাস্তা করিনি বলে আমি নাস্তা দোকানে ঢুকে মুড়ি খাচ্ছি। তার মানে রাস্তায় ভিডিও দিতে পারিনি আমি, তার মানে ক্যামেরা ধরার মতন কেউ ছিল না। তো ওখান থেকে আমি নাস্তা ফাস্তা করে আমি চলে এলাম মাছ বাজারে। তার মানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখানে মাছ বাজার দেখে আমি রুকে কিছু মাছ নিয়ে নিচ্ছি। তার মানে কালকের বাজার করে গেছিলাম, তো এখানে মাছ দেখে আমি এখান থেকে মাছ কিছু নিয়ে নিলাম। তো ফাইনালি গাইস আমি বাড়ি চলে এসেছি। আর আজকে জুম্মাবার, এখন 11টা 11:30 বাজে। তো আমি সর্বপ্রথম গা ধুতে যাব, জুম্মা পড়তে যাব। তো ফাইনালি গাইস আমি গা ধুয়ে পুরো রেডি হয়ে গেছি জুম্মার নামাজ পড়তে যাওয়ার জন্য। প্রায় 12টা বাজে, আজান দিচ্ছে। তো আমি পুরো রেডি হয়ে গেছি নামাজ পড়তে যাওয়ার জন্য। তো চলো নামাজটা পড়ে আসি। তো গাইস নামাজ পড়ে বেরিয়েছি, বাড়ির দিকে যাচ্ছি। তার মানে এত রোদ আর এত গরম কি বলবো। তো আমি প্রায় বাড়ির কাছে চলে এসেছি, এই আমার বাড়ি। তার মানে এত রোদ আর এত গরম কি বলবো। আমি বাড়িতে গিয়ে দুটো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু ঘুমোবো। ঘুমোবো যে এত গরম ঘুমোনো যায়নি। তো চলো দেখা হচ্ছে, দুটো ভাত খেয়ে নিই প্রথম। নামাজ পড়ে এসেছি, বহুত গরম, দেখো ঘাম দিয়ে দিচ্ছে আমাকে। তো গাইস খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, এত গরম তার মানে বাড়িতে ঘুমোনো যায়নি। তো আমাদের বাড়ির পাশে এখানে একটা মাঠ টাইপের আছে, এখানে একটা কেলা বাগান আছে। তো ওখানে এসে আমি একটু ভিডিও এডিট করছি, একটা ভিডিও এডিট করতে বাকি ছিল, ওখানে এসে ভিডিও এডিট করছি। মনে করছিলাম এখানে হাওয়া চলবে, হাওয়াও চলছে না। তো আপনাদের একটু দেখাই এখানকার ভিউটা। তো দেখো এখানে পুরো ফাঁকা, এই পুরো কেলা বাগান এটা। তো এখানেও হাওয়া চলছে না, এমনিতে এখানে হাওয়া চলে, কিন্তু আজকের এমন গরম হচ্ছে আর ধূপ উঠেছে, এখানে হাওয়াই চলে না। এখানে বসে ফ্রি ফায়ার খেলছে। তো আমার একটা ভিডিও এডিট করতে বাকি ছিল, ওইটা আমি এখানে বসে এডিট করছি। তার মানে খালি গায়ে আছি কি বলবো, এই গেঞ্জিটা একটু চেপে ভিডিওটা বানিয়ে নিচ্ছি। আর একটু পরে গিয়ে কুট্টির কাছে যাব। কুট্টি তার মানে আমি এখানে এসে বসেছি, একটু পরে গিয়ে কুট্টির কাছে গিয়ে কুট্টি রিলস বানাবে, তো আপলোড করব আজকের বা কালকের। তো রিলসগুলো করে নেবো। তো চলো গাইস আমি কুট্টির কাছে চলে এসেছি। কুট্টি এখানে আছে, কুট্টি রিলস বানাবে, এখানে কুট্টি দাঁড়িয়ে আছে।
সো গাইস আমি সো গাইস, আমি ভিডিও বানাবো। তো কালকে আমার শরীর ভালো ছিল না, তাই আমি ভিডিও বানাতে পারিনি। তো আমাদের এখন মানে আমাদের একটার পর একটা বিপদ চলেই যাচ্ছে, চলে যাচ্ছে। আগে আমাদের মনে সুখ ছিল, এখন মানে আমাদের মনে শান্তিই চলে যাচ্ছে। তো কালকে আমার গালারে ফুলে ঢোল হয়ে গেছিলো, ডাক্তার এসেছিলো, কত না বিপদ ভাই, সবাই কান্দে পড়ে গেছিলো। তো আজকেও আমার যে ভালো হয়নি, ওষুধ খাচ্ছি, ওষুধ খেলে যদি ভালো হয় তাহলে আরও তোমাদেরকে আমি ব্লগ ছাড়বো, তোমাদের কাছে শেয়ার করবো। তো আজকে আমি একটা রিলস বানাতে চলছি, রিলসটা ভালো হয় লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চলো আমি ভিডিও।
তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, আসসালামু আলাইকুম।